Como que para preparar todo, ¿verdad? Y poder ir a pedir
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি হচ্ছি a simple house of Rupa. আমার চ্যানেলে তোমার সবাইকে স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাসি কাজ করতে ঘর উঠোন ঝাড় দিয়ে মেয়েকে নিয়ে রেডি করাচ্ছি। মেয়েকে ঘুম থেকে তোলা, ওকে ব্রাশ করিয়ে দেওয়া, ফ্রেশ ট্রেশ করে এসে যে ইউনিফর্ম পরিয়ে দিচ্ছি, স্কুলের জন্য রেডি করছি। আজকেও আবার ম্যাগি ট্যাগি কিছুই খাবে না, বলছে ডিম বিস্কিট টিফিন নিয়ে যাবে, ওই জন্য ওই ঝামেলাটা আর হলো না। একটু দুধ মুড়ি খাইয়ে দেবো, আর টিফিন ওর দোকান থেকে বাবা নিয়ে দেবে। তো দেখো রেডি করাচ্ছি, তার মধ্যেও কীরকম দুষ্টামি করছে। আজকে সকালটা ভালো, গতকালকেও ভালো ছিল, আজকেও ঠিক আছে। বৃষ্টি নেই, রোদ উঠে পড়েছে সকাল থেকেই, আকাশটা পরিষ্কার আছে। তাই এই দুই দিনে যা জামা কাপড় ঘরে ছিল আর কি নোংরা সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। মেয়েকে রেডি করাচ্ছে, এদিকে ছেলে আবার বই নিয়ে বসছে। ছেলেকে ওই ঘরে পড়াতে বসিয়ে দিয়ে আমি এই ঘরে মেয়েকে রেডি করাচ্ছি, রেডিও করাচ্ছি, আবার খাওয়াচ্ছিও। দুধ মুড়ি একটু খেতে চাইছে না, তারপরে একটু খাইয়ে পাঠাচ্ছি, কারণ অনেকক্ষণ থাকবে, টিফিন করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই বলছি একটু খেতে চাচ্ছে না, তাই একটু খাইয়ে দিচ্ছি আর কি। কদিন ওর স্কুলে যাওয়া হয়নি, যে সময়টা ওর স্কুল যাওয়ার টাইম ঠিক ওই সময়টা করেতেই বৃষ্টি হয়, তার জন্য স্কুলে যাওয়া হচ্ছিল না। গতকালকেও গিয়েছিল, কারণ বৃষ্টি ছিল না, আর আজকেও যাচ্ছে, আজকেও বৃষ্টি নেই, রোদ উঠেছে। আর সকাল থেকেই প্রচণ্ড গরম গরম লাগছে, মনে হচ্ছে যে আজকে সারাদিন গরমই থাকবে আর কি। তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি আজকে কি বলতে চাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এতদিন ছিল প্রচণ্ড বৃষ্টি, সারাদিনটা শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারিদিক শুধু জলে জলময় হয়ে গেছিলো। আর হঠাৎ করে এই কালকে আর আজকে রোদ ওঠাতে গরম আর সহ্য করা যাচ্ছে না। এতদিন শুধু বলছিলাম এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টিতে আর ভালো লাগে না, কাপড় চোপড় ঘর রোজ সব কিছু নোংরা হয়ে থাকে, বৃষ্টি আর ভালো লাগছে না, কাপড় চোপড় শুকায় না, কত আর ঘরের মধ্যে থাকি, ভালো লাগছে না, একটু রোদ উঠলে হয়। কিন্তু দেখো আজকে দুদিন থেকে যেহেতু রোদ উঠেছে, এখন রোদটাও সহ্য হচ্ছে না, এখন মনে হচ্ছে বৃষ্টিটাই ভালো ছিল। তাই বলছিলাম মানুষ কোনটা যে চায়, রোদ চায় না বৃষ্টি চায়, মানুষ নিজেরাই বুঝতে পারে না। বৃষ্টি যখন হয় তখন বলে রোদটা হলেই ভালো হতো, আবার যখন রোদ ওঠে তখন মনে হয়, তখন বলে আবার বৃষ্টি হলেই ভালো হতো। তাই বলছিলাম মানুষের ভালো কেউ করতে পারে না, সাক্ষাৎ ভগবানও করতে পারে না। কারণ এই রোদ বৃষ্টি সব কিছুতে ভগবানের উপর নির্ভর করে। তাই বলছিলাম আর কি, মানুষের ভালো ভগবানও করতে পারে না। সবার কীরকম লাগে জানি না, আমার তো অসহ্য গরম লাগছে আজকে। এদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আবার ছেলেকে স্কুলে পাঠানোর পালা। ছেলের জন্য আজকে ভাত রান্না হয়নি। ছেলে বলছে, কালকেই বলেছিল মা পান্তা ভাত খাবে, তাই ভাতে একটু জল দিয়ে রেখেছিলাম ওকে দেওয়ার জন্য। ও বলেছিল ডিম ভেজে পান্তা ভাত খাবে, তাই ওই জন্য দুটো ডিম ভেজে নিচ্ছি, অমলেট করছি আর কি, পান্তা ভাত দিয়ে খাবে। আর সকালবেলা একটু কাঁঠাল রস করে ওর বাবাকে দিয়েছিলাম, চিড়ে দিয়ে খেয়ে নিয়েছে। মেয়ের জন্য একটু রাখা আছে, আমিও একটু খেয়ে নেব কাঁঠালের রস আর চিড়ে। ছেলে আবার কাঁঠালের রসটা অত পছন্দ করে না, মেয়ে আবার খুবই পছন্দ করে, তাই ছেলেকে আর কাঁঠালের রস দিলাম না। আমরা চা করেছিলাম, 3 কাপ চা করেছিলাম, ছেলেকে একটু দিয়েছিলাম, একটু খাক। আজকে আর ম্যাগি ট্যাগি করে দিইনি, একটু চা মুড়ি আমরা তিনজনেই খেয়ে নিলাম। মেয়ে তো স্কুলে। তো ডিমটা ভাজা প্রায় হয়ে গেছে, হয়ে ওই দুভাগ করে নেবো, অর্ধেকটা মেয়ের জন্য রেখে দেবো আর অর্ধেকটা ছেলেকে দেবো, কারণ দুটো ডিম একসঙ্গে দুটো ডিম খাওয়া ঠিক হবে না। এমনিতে আজকে একটু গরম পড়েছে।
এই যে মা, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম মা চিড়ে মুড়ি এসব নিয়ে এসেছিলো। মুড়িটা তো বয়ামে ভরা হয়ে গেছিলো, প্রায় শেষও হয়ে গেছে, চিড়েটা রয়ে গেছে, চিড়েটার বয়ামে ভরা হচ্ছিলো না। আজকে যেহেতু বিস্কিটের বয়ামটা ফাঁকা হয়েছে, কারণ ঘরে বিস্কিট নেই, তাই বিস্কিটের বয়ামটাতেই চিড়েগুলো ভরে রাখছি। এই যে ছেলেকে পড়া থেকে উঠিয়ে স্নান টান করে আসলো ছেলে, ওকে ভাতটা খাইয়ে দিলাম। খাওয়ার পরে যে স্কুলের জন্য রেডি হচ্ছে, ইউনিফর্ম পরতেছে ও। এখন এটা সুবিধা হয়েছে, ওকে আর বেশি কিছু করে দিতে হয় না, ওরটাও নিজেই করে নিতে পারে। একটু একটু আমাকে হেল্প করতে হয়, বেশিরভাগটাই ও নিজেই করে নেয়। ও এখন বুঝতে পারে যে আমি ওর বুনুকে নিয়েই ব্যস্ত থাকি, বুনু তো ছোটো, বুনুর সঙ্গে সময়টা বেশি দিতে হয়, তাই ও নিজের কাজটা নিজেই করে ফেলতে পারে আর কি, করার চেষ্টা করে। বন্ধুরা, আমি এখন সারাদিনের চান্স পাইনি ভয়েস দেওয়ার। আমি এখন রাত্রে ওর বাবা ডিউটিতে চলে যাওয়ার পর, বাচ্চা দুটো ঘুমানোর পর আমি তোমাদের এই ভিডিওটা একটু ভয়েস দিচ্ছি। হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, কারণ এত জোরে আর রাত্রেবেলার আমি ভয়েস দিচ্ছি না, আস্তে আস্তেই বলছি আর কি, একটু কষ্ট করে শুনে নিও। ওই যে দেখতে পাচ্ছ বাইকে আমার বর মেয়েকে নিয়ে আসলো বাড়িতে স্কুল থেকে, ওর স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে আসলো। ওর মর্নিং স্কুল, তাই ও ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে আসলো। আমি এটুকু একটু ভিডিও করে দেখালাম যে মেয়ে আসলো ওর বাবার সাথে। এখন আবার ওর বাবা ছেলেকে নিয়ে যাবে, ওর আজকে ডিউটি নেই, নাইট ডিউটি আছে, তাই একটু ফাঁকাই পেয়েছে। বেশিরভাগ ওই নিয়ে যায় স্কুলে, যখন থাকে না ও তখন আমাকে নিয়ে যেতে হয়। ওই দেখো কতদিন বৃষ্টি ছিল, জল অনেক ছিল, দুদিন রোদে অনেকটা জল কমে গেছে। এই যে ছেলেকে নিয়ে চলে গেল, দেখতেই পেলে তোমরা। এখন আমি বাকি কাজগুলো সেরে নেব। কলে পারে অনেক জামা কাপড়, বাসন অনেক কিছু আছে, এসব জামা কাপড়গুলো কেচে রোদে শুকোতে দেবো, বাসনগুলো মেজে নেব, তারপরে রান্না বসাবো। এই যে কালকে রথে গিয়েছিলাম, রথের কাপড়, প্যান্ট, জামা বাবুর মনার আর আমার শাড়িটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে শুকোতে দেবো, কারণ রোদ আছে, ঘরে জমিয়ে রাখা ঠিক হবে না, পরে দেখা হবে বলে আবার কবে বৃষ্টি শুরু হয়ে যায়, ঘরে থাকলে দাগ পড়ে যাবে, তাই আজকে রোদ যেহেতু আছে ধুয়ে নিচ্ছি।
কালকেও ঘরে যা যাবতীয় কাপড় ছিল, ময়লা কাপড় সব কিছু ধোয়া হয়ে গেছে, বিছানার চাদর, বালিশের কভার যা যা ছিল সব ধোয়া হয়ে গেছিলো। আজকে কাপড় চোপড় কিছু হালকা কিছু সব ধুয়ে নিচ্ছি। এই যে আমার কলের পাড়ে আসা দেখে আমার মেয়েও চলে আসছে, ওকে একটু খাবার দিলাম, খেয়ে দিয়ে ও আবার চলে আসছে এই যে আমার কাছে কলের পাড়ে। ও ওই যে বাটিতে কাঁঠালের রস খাচ্ছে। ও আবার পছন্দ করে কাঁঠাল, যে কোনো ফলই ওর পছন্দ, ও ফলটা খুব ভালো খায় আর কি। আমাদের গাছে যে লটকাগুলো হয়েছিল বা নতুন গাছে নতুন লটকা, বেশিরভাগটাই প্রায় ওই খেয়ে নিয়েছে। কালকে অবশ্য রথে নিয়ে গিয়েছিল রথে দেওয়ার জন্য। আর যা আছে প্রতিদিনই ও বলে, মা লটকা পেরে দাও, লটকা পেরে দাও, লটকা পেরে দাও। আমার মেয়ে আবার লটকাগুলোকে নটকা বলে, তাই আমি নটকই বললাম। রাত্রেবেলা বলছি তো আস্তে আস্তে গলাটা কেমন বসে যাচ্ছে। তারপর আবার সারাদিন কতদিন বৃষ্টি ছিল, বৃষ্টির জল মাথায় পড়তে একটু সর্দি সর্দি ভাব। দেখতেই পাচ্ছ কতগুলো কাপড় জল সার্ফের জলে ভিজিয়ে রাখছি। কাপড়গুলো ভিজিয়ে রেখে এখন বাসনগুলো মেজে নেব। সকালবেলা আবার ওর বাবা প্যান্টটা ওর বালতিতে ভিজিয়ে রেখে গেছিলো, ওটাও এখন সবগুলো একসঙ্গে কেচে দেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ সকালবেলা ওই যে ভাতের হাঁড়িটা মাজা হয়নি, কারণ ওই যে বলেছিলাম পান্তা ভাত এই হাঁড়িতেই ছিল। এখন পান্তা ভাতটা থালায় বেড়ে নিয়ে ছেলে খেয়ে চলে গেছে, ততটুকু ছিল মেয়ের জন্য রেখে ওই যে এখন বাসন টাসনগুলো মাজবো। তোমরা কিছু মনে করো না গো, আমি ভালো করে কথা বলতে পারি না, তো চেষ্টা করি একটু ভালো করে গুছিয়ে কথা বলার। অন্যান্য দিদিদেরকে, অনেক দিদিদেরকে দেখি কি সুন্দর করে কথা বলছে, গুছিয়ে কথা বলছে, ওদের ভিডিওগুলো দেখতেও আমার ভালো লাগে। ওদের দেখে একটু চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। আমার কেমন যেন কথা বলতে গুলিয়ে যায়, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো ভেবেই পারি না।
এই যে চলে আসছি এখন কাপড়গুলো শুকোতে। সকালবেলা কিছু কাপড় কালকে ছিল ভেজা, ওগুলো শুকিয়ে দিলাম, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো উঠিয়ে রেখে এখন যেগুলো কেচে আনলাম ওই কাপড়গুলো একটু শুকোতে দিচ্ছি। এখানে আবার কী গণ্ডগোল হয়ে গেল, আমার ভিডিওটা দেখা যাচ্ছিল না। এই ফাঁকে ছেলেকে স্কুলে দিয়ে ছেলের বাবা দোকান থেকে খরচাগুলো নিয়ে আসলো, ম্যাগি, বিস্কিট, হলুদ, তেল এগুলো। তার মধ্যে আমি কারেন্ট নেই, ঘরে অন্ধকার, তাই একটু অন্ধকার লাগবে তোমাদের দেখতে, বোঝা যাচ্ছে না কি করতেছি ওখানে। এই যে হলুদগুলো এনেছে, হলুদটা কৌটোতে ঢেলে রাখবো, তেলটাও প্যাকেটটাও কেটে নিয়েছি, এখানে বয়ামেই থাকবে। আর ম্যাগিগুলো রাখবো পরে। এখন বিস্কিটটা এখনও রাখা যাবে না, কারণ বিস্কিটের বয়ামে চিড়ে রেখেছি, বিস্কিট রাখার জন্য একটা বয়াম আনতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ঘুম পেয়ে যাচ্ছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। সারাদিনে তো খাটাখাটনির পরে রাত হলে আর বেশিক্ষণ থাকতে পারি না, ঘুম পেয়ে যায়। সন্ধেবেলা একটু ও বাড়ি গেছিলাম, ও বাড়িতে গিয়ে কাঁঠালের বড়া ভেজে নিয়ে আসলাম। বাড়ি থেকে রস সব কিছু রস টস, কাঁঠালের রস টস করে নিয়ে গেছিলাম, ওখানে শুধু ভেজে আনলাম। কারণ আমার আজকে রান্না করতে করতে অর্ধেক রান্না হওয়ার পরেই গ্যাসটা শেষ হয়ে গেছিলো। পরে ওর বাবা আবার গ্যাস আনতে গেছিলো, কিন্তু গ্যাস পায়নি। গ্যাসের নাকি এখন সমস্যা আছে, নাকি গ্যাসের গাড়ি আসে নাই, তাই বলছে কালকে 11টার মধ্যে দিয়ে দেবে। তো অগত্যা ও বাড়িতেই গেলাম, ভেবেছিলাম নিয়ে আসবে, তো আনতে যেহেতু পারিনি, যেহেতু গ্যাস ছিল না, তাই ও বাড়িতে গিয়ে ও বাড়িতেও দেওয়া হবে, ওদের গিয়ে ভেজে নিয়ে আসলাম, ওরও খাওয়া হবে আমরাও খাবো। এখন দুপুরবেলার ওদের রান্না হচ্ছে আজকে মাছ, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে আমাদের গাছের একটা কলার মোচা হয়েছিল, সেটা কলার মোচাটা কেটে এনেছিলাম কালকেই, সেটা কালকে রান্না করা হয়নি, আজকে রান্না করব। তাই কলার মোচাটা বেছে ধুয়ে রাখলাম, ধুয়ে সিদ্ধ করে এখানে রাখা আছে। এইখানে আছে শুটকি মাছ, মানে ড্রাই ফিশ। তোমরা কে কে ড্রাই ফিশ খাও কমেন্টে জানিও প্লিজ। ড্রাই ফিশগুলো কেটে ধুয়ে একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে এখন হলুদ লবণ মেখে একটু ভেজে নেব। ভেজে তারপর ওই শুকনো মাছটা, ড্রাই ফিশটা ওই যে কলার মোচা, আলু, কাঁঠালের বীজ দিয়ে খুব বেশ ঝাল ঝাল করে রান্না করব।
ওটা রান্না করার আগে আগে মাছটা একটু মশলা দিয়ে বা সর্ষে বাটা দিয়ে রান্না করব, কারণ ছেলে ওই আলু দিয়ে মাছের ঝোল পছন্দ করে না। ছেলের বাবা আবার পছন্দ করে, কিন্তু ছেলে পছন্দ করে না। কী করবো এখন, আমাদের পছন্দটা বাদ দিয়ে ছেলে মেয়েরা কী পছন্দ করে সেটাই আমাদের করতে হবে, সেটাই আমাদের খেতে হবে। তাই ওকে মশলা বা যে সর্ষে বাটা দিয়ে মাছটা করলেও একটু ভালো খাবে আর কি। তাই মাছটা একটু সর্ষে বাটা দিয়ে করছি। আর ওই বললাম তো ওই শুটকি মাছটা রান্না করব, তার মধ্যে আবার মাছের তেল, আলু, পেঁয়াজ একসঙ্গে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আজকে ওই মাছটা মশলা দিয়ে করার পর আলু, পেঁয়াজ, মাছের তেলটা ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় নামাবো। ওই সময়ই আমার ওই গ্যাসটা শেষ হয়ে গেল। অগত্যা কী করবো, ভেবেছিলাম ওই ঝাল ঝাল করে শুটকি মাছের তরকারিটা খাবো, কিন্তু আর হলো না। এখন কখন গ্যাস নিয়ে আসবে তারপর। তো দুপুরবেলা আপাতত এগুলোই মাছ আর ওই ভাজি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল আর কি। ওটা রাখা আছে, পরে রাত্রে করে নেব। সকালবেলা রোদ দেখে এত গরম লাগছিল রান্না করতে করতে, তার জন্যই ভাবছিলাম যে এত গরম কেমন করে সহ্য হয়, এতদিন বৃষ্টি ছিল তাই ভালো ছিল। ওই যে বললাম ভগবান মানুষের ভালো করতে পারবে না কখনো, ওই কথাটা ওই জন্যই বলেছিলাম। কিন্তু দেখা গেল রান্নাবান্না খাওয়া দাওয়া হতে না হতেই আকাশটা এমন মেঘ করলো, ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। অমনি দৌড়াদৌড়ি করে বাইরে যে কাপড়গুলো ছিল শুকোতে দেওয়া, ওগুলো ঘরে আনা হলো এবং বাইরে যা যা ছিল সব কিছুই ঘরে ঢুকিয়ে রাখা হলো। যেটা ভেবেছিলাম ঠিক তার উল্টোটা হয়েছে। ভেবেছিলাম আর বুঝি বৃষ্টি হবে না, বৃষ্টি মনে হয় শেষ, এই গরমেই মনে হয় থাকতে হবে কিছুদিন, কিন্তু ঠিক তার উল্টোটাই হয়ে গেল। বৃষ্টি এসে একদম পরিবেশটা ঠান্ডা করে দিল। আমার এই ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমরা যদি পুরোটা দেখতে না পারো একটু স্কিপ করে করে দেখে নিও। আর দেখো ওই বৃষ্টি হওয়ার পরে আমার কলে পরে যাওয়ার রাস্তাটা জলে জল হয়ে গেছে, এখন ওই জল পেরিয়ে কলে পরে যেতে হবে। আর কিছু বলছি না, টাটা, বাই বাই।